নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. June মাসে ঢুকবে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা, হাজার হাজার টাকা পাবেন রাজ্যের উপভোক্তারা। কৃষক বন্ধু প্রকল্পে জুন মাসে সরকারের তরফ থেকে 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের উপভোক্তারা নগদ 5000 টাকা করে পাবেন নিজেদের অ্যাকাউন্টে। সরকারের সমস্ত প্রকল্প সম্পর্কে সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে বন্ধুরা, আপনাদের জানাবো আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের headline, Kishak Bandhu scheme payment date. June মাসে অ্যাকাউন্টে ঢুকবে হাজার হাজার টাকা, পাবেন রাজ্যের এই সব উপভোক্তারা। চলুন বন্ধুরা, তাহলে দেখে নিই কী বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়েছে। যে সকল প্রকল্পের হাত ধরে রাজ্যের বাসিন্দাদের অনেকেই সরাসরি অ্যাকাউন্টে নগদ টাকা পেয়ে থাকেন, আবার কেউ কেউ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সেই রকমই এই প্রকল্পের আওতায় জুন মাসে লক্ষ লক্ষ উপভোক্তা 5000 টাকা নগদ পাবেন অ্যাকাউন্টে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন জুন মাসে এই প্রকল্পে 5000 টাকা করে পাবেন আপনারা। চলুন দেখে নেওয়া যাক আর কি বলা হয়েছে। যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্পের আওতায় টাকা পেমেন্ট করার জন্য ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই প্রকল্পের জন্য সরকারের তরফ থেকে 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিপুল পরিমাণ এই টাকা বরাদ্দ করার সঙ্গে সঙ্গেই উপভোক্তাদের টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। সূত্র মারফত যা জানা যাচ্ছে তাতে জুন মাসে উপভোক্তারা এই প্রকল্পের দারুণ টাকা পেয়ে যাবেন। যদি বা প্রকল্পের টাকা পেতে দেরি হয় তাহলে তা জুলাই মাসের প্রথমেই ঢুকে যাবে আপনাদের অ্যাকাউন্টে। তাহলে আপনারা বুঝতেই পারছেন জুন মাসে না হলেও জুলাই মাসের প্রথম সপ্তাহতেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যে সকল কৃষকদের 1 একরের কম জমি রয়েছে তাদের কমপক্ষে 4000 টাকা দেওয়া হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সকল কৃষক ভাইদের 1 একর জমির কম রয়েছে তারা 4000 টাকা করে পাবেন। কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে এমনই সহযোগিতা করা হয়। রাজ্য সরকারের তরফ থেকে মূলত দুটি কিস্তির ক্ষেত্রে প্রথম কিস্তি দেওয়া হয় এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুন মাসের মধ্যে। তাহলে আপনারা বুঝতে পারছেন দুটো কিস্তির মধ্যে প্রথমটি দেওয়া হয় এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুন মাসের মধ্যে। অন্যদিকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে নভেম্বরের মধ্যে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনাদের দ্বিতীয় কিস্তি দেওয়া হবে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে নভেম্বরের মধ্যে। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় প্রতি বছর আর্থিক সাহায্যের পাশাপাশি 18 থেকে 60 বছর বয়সী কৃষকের মৃত্যু হলে সরকারের তরফ থেকে তার পরিবারের সদস্যদের 2 লক্ষ টাকা প্রদান করা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, যদি এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কোনো কৃষক বন্ধু যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা প্রদান করা হবে সরকারের তরফ থেকে। সামাজিক সুরক্ষা হিসেবে এমন অর্থ প্রদান করা হয়, যে কারণে রাজ্য সরকারের এই প্রকল্প রাজ্যের কৃষকদের ব্যাপক সাহায্য করে থাকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, রাজ্য সরকারের এই প্রকল্পর মাধ্যমে কৃষক বন্ধুদের অনেক সাহায্য হয়ে থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং সরকারের নতুন নতুন প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।